যে কারণে ৬৩ আসন ফাঁকা রেখেছে বিএনপি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নির্বাচনে ২৩৭টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে দলটি। আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে রাজপথে পাশে থাকা সমমনা দলগুলোর জন্য বেশিরভাগ আসন ফাঁকা রাখা হয়েছে। আবার অনেক জায়গায় দলের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি ঘটতে পারে, এ কারণে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। সোমবার ৩ নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণার আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের নামে প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রায় ২৩৭ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া হয়েছে। আর যেসব আসনে যুগপৎ আন্দোলন সঙ্গীদের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে সেটি বিএনপি সমন্বয় করে নেবে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Mirza Abbas, Gayeshwar Chandra Roy, Abdul Moin Khan, major of Hafiz Uddin Ahmed, Amir Khasru Mahmud Chowdhury, Selima Rahman, Iqbal Hasan Mahmud Tuku O doctor AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এই ছিল বিএনপির সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।